সালার রোদির কি কোনো মায়া দয়া নাই রোজা রইছি রোদির অবস্থা দেখতো তাহলে রোজা যারা নাই রোদিটা আগের মুহালতে যাবার পারে রোজা রইছি রোদির অবস্থা দেখতো কে সালফালের কি আদব কায়দা আছে কি করে তাও দেখি মুখ ভরে বস্তু নিয়ে যাই যদি এটা সালাম সালাম দেয় দেখো দিন সে ঘাস সুঘ কাট হয়ে গেছে ও ঘাস তো আবার রুজা নেই কি করে আমাদের আবার রুজা না থাকলে প্রথম রোজা ফেহরি ডান আবার এক দুই রোজা অলিবারে ইফতার শেষ এ কল্লাম কল্লাম এটা না করলে ফেরেন সাল গেলের ভিতরে আবার মুখ দেখাই না দেবেন না হুমুন দি কোয়াই গিরা এবনি এই তুই আর রোজা নিয়ে গবেষণা করিস নে কি তোর দাদার বয়সে না হলে তোর বাবার বয়সে আমি এটা সালাম তো দিবার পারিস দেখে তো মনে হয় তুমি আমার দাদার বয়সেও না আবার বাপের বয়সেও না তবে তোমার দেখে মনে হচ্ছে তুমি আমার বড় চাচার বয় আছি একটু আগে দিয়ার দরকার ছিল না ওয়ালাইকুম আসসালাম আগে তো আমি তোমার খেয়াল করি নাই আমি এই পৃথিবী নিয়ে রিসার্চ করতে করতে মূল ঘটনার ভিতর ঢুকে গেছিলাম ওই কায়দায় ওই সময় মনে তুমি বাইপাস কাটে পাশ কেটে চলে গেছো তা তুমি তো আমার সালাম দিতে পারো ওই দেখ আমি মুরব্বী মানুষ তুই সাল পাল মানুষ তা তুই আমাক দেখে আগে সালাম দিবি নে আমি তো তোমার দেখি নেই তা তুমি তো আমার আগে দেখেছ তুমি তো সালাম দিবার পারো যে আগে দেখেছে সে আগে সালাম দেবে না আরে দিয়ার দরকার তো ছিল আগে আমি তোর মুখ বরাবর তাকিয়ে আসি আমি মনে করছি তুই দিবে নে আমিও দেয় নাই সেজন্য তুই দিলি নে আরে ওই দিতাম আগে দেখা গেল তুই উত্তর নিলি নে দিও আবার অপমান কি ও সাসা তোমার সাথে তো আমার জমি জায়গা বা অন্য কোন বিষয় নিয়ে গন্ডগোল নেই তো চাচা তুমি তো আমার খারাপ কিছু করতেছ না সালাম যে বাসের আসুক ওই কানে যাওয়া মাত্রই উত্তর নিতামে তা তুমি তো দিলে না সালাম

রোজা নেই মানে রোজা আমরা এমনি ও কৃষির প্যাকেট লো এমন ও কিমনি ও কৃষির প্যাকেট লো চাচা আসলে হয়েছে কি দুই ভাইয়ের কথা শুনেছো

কত লোক গাঁদা খাইতেছে তাকে তো কম ওই আস্তে আস্তে বাদ দিতে কি যুগ জামানা আইলো এই যুগে সাল পালের পকেটে হাত দিলি ওই বিড়ি গাঁদার টুকলা আবার শুনলে বলে যে এই অমেকের সমকের বড় বাড়তা কেন এই হুজুরের জামা কাপড় নিয়ে এসে পড়তে পারে না যাতে আতরে সুগন্ধ পাওয়া যায় মুরব্বীগের কাছে সেই মুন্ডা নরম করে ফেলা দেয় আবার একদিন আগে যা দেয় মাল মূল খাইয়ে সেই গান বাজনা করে সে যাতা অবস্থা আসলে দোষ তো আমাদেরই মুরব্বীগের আর কি কব হ্যাঁ

থাকতে হবে সেই বন্ধু মানে আমার মতো রোদা থে সেই বিপদে পড়ে গেছে রে আমি আছে ওদের কাছে পলেও বিশ্বাস করবেন না নিজের বাড়ির লোকে বিশ্বাস করে না আর বন্ধু বন্ধু

Алмамт таа